এডি খাবো সেডি খাবো পিটি খাবো রে, একটা খাবো দুইটা খাবো দশটা খাবো রে।
আমু কাবা।
না আম্মু, খাবো না, চাপো। আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবাই কিরম আছেন? আপনারে ভালোবাসাত আমি আর আমার আলু বোকরারা ভালোই আছি, আলহামদুলিল্লাহ। একখান সময় আসিলি মানুষরূপী কাল নাগিনী কাল ছাপ আমাকে উঠতে বসতে কইছে আমি নাকি কোনো কিছু পারিনি, কোনো কামে সিঁড়ি নাই। সময়ের ব্যবধানে দেখ কাল ছাপ, আজকে আমি পিটিও বানাতে পারি, তোর মায়ের থেকেও ভালো পারি। আমার এই ঢং আর সিঁড়িটাকে আপনারই সামনে প্রদর্শন করতে চলে আইছি। প্রথমে কয়টা কারেন্টের বলালা চাল নিয়ে এক আধ ঘন্টার জন্য ভিজাই দিছুনু। চালগুনি ভিজিয়ে আসলে ব্লেন্ডারের মধ্যে দিয়া দে ঘুরন। জানালা থকথকি কয়টা গুড় আসিলি, সেই গুড়টাও ওইটির মধ্যে দিয়া দিছি। চেঁচার বেড়ার উপর দিলে স্যার স্যার করে পড়বি এরম করে একটা ঘোলা বানাই লিছি। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর টেল টেল করতিছে। যে মিয়া খাতে পারে সে রানতেও পারে, কেউ বাপের বাড়ি থেকে কাম শিখি যায় না, সময়ের সাথে সাথে শিখে। খালি আমি যে আর ভুক্তভোগী তালে আরো মেলা মানুষ আছে যারা এরম কথা শুনি শুনি কাম শিখছে। যাই হোক, এটা আমি পানি গুড় আর লবণ ছাড়া কিচ্ছুই দিইনি। দেখতেই তো পাচ্ছেন কিরম টেপা টেপা পিটি হচ্ছে। ছোটকাল থেকে সারা জীবন শুনে আইছি মানুষ জামা কাপড় নষ্ট করে, জিনিসপাতি নষ্ট করে, পিটিও যে মানুষে নষ্ট করতে পারে ইয়া শুনে অবাক হওয়া আমার মন। এই মনটা কোনোভাবেই আমি বুঝাতে পারছি না যে এই কার্য সম্পাদন হয় কিভাবে। আপনারা যদি কেউ জানি থাকেন আমাকে একটু কোয়েন তো কমেন্টে। মাইনষেরও কইছি কি খায়া দেয়া কাম পারে না, যেসব মানুষ কয়ের গুয়াত ফোঁটা দিতে পারে না সেসব মানুষ নাকি এসব কুফুরি কালাম মুখস্থ করি মানুষের বাড়ি কয়া কয়া বেড়ায়। সে দ্রষ্টব্য, ইহা আমার কথা লয়, ইহা আমাগো গ্রামের মানুষের কথা। সব মন্তর সুন্তর আবার আমার কাছে খাটবি না নি। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর ফুলা ফুলা টোপা টোপা পেটি বানাচ্ছি। আপনারাও খুব সহজে আমার মতন এরম ফুলা ফুলা পিটি বানাতে পারবেন। ঘরে খালি সেডি আলু চাল আর চিনি থাকা লাগবে। গুড় চিনি যাই দেন পিটি হবি একেরে একের। রং আর চিনি থাকলে পানিত বসেও মাছ ভাজি খাওয়া যায়। ওটা কি খারাপ কইছি ভাই আর বোনেরা? এরম পিটি দেখি নিজে কি আর ধরে রাখা যায় খাওয়ার হাত থেকে? কি চেহারা হইছে, আমি কি পিটি খাবো? পিটি তো চেহারা দেখায় আমাক খাচ্ছে। একটা চুকা খুচা দিয়া তেলের ভিতর থেকে সেকি সেকি পিটিগুনি তুলে লিচ্ছি। সাওয়াল পোয়াল যখন কানের গড়ে বেশি ভ্যান ভ্যান প্যান প্যান করবি তখন দিবেন এরম করে একটু বানায়, খায়া দায়া চুপ মারি বসে থাকবি দুই তিন ঘন্টা। খালি সাওয়াল পোয়াল কে, সাওয়াল পোয়ালের বাপও যদি ঘ্যান ঘ্যান প্যান প্যান করে সারাক্ষণ, তাহলে এটির মধ্যে একটু এরাউট আটা দিবেন, তাহলে খাওয়া দাওয়া লুক করে চুপ মারি বসে থাকবি বিলি হয়া। দেখছেন আপু, আপনারে কত উপকার করি, তা আপনারা একটা লাইক দেন না।
লাইক দিলে কি আপনার হাত খাওয়া যাবে নাকি? লাইক দিলে আপনার সোয়াব হবি। রাতের বেলা গিলার জন্য মা রাঁধছিলি সাপ মাছ দিয়া জাতীয় সবজির ঝোল আর হাতির ডিমের ভাজি। হাতে সেই স্বাদ হয়েছে, মায়ের হাতের রান্দা বলি কোথা। ভালো কথা, কেডা কেডা আমার মতন কালনাগিনীর বিষ নামায় জীবন পার করতেছেন একটু আমাক কয়া যায়েন, তাও মনে সান্ত্বনা দিতে পারবো যে আমার মতন আরো আছে। চাইলে খারাপ ওঝা হওয়া যায়, কিন্তু হতে চাইনি, বাপ মা সেই শিক্ষা দেয়। এতক্ষণ কষ্ট করি আমার পেশাল শোনার জন্য আপনার এক অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।